কোলাঘাট ব্লক তৃণমূল কংগ্রেসে নতুন করে আবার দায়িত্ব পেলেন সভাপতির, কি বলবেন? আগেও ছিলেন, আবার পেলেন।
আমি প্রথমেই ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমি অভিনন্দন জানাই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের সেনাপতি সাংসদ অভিষেক ব্যানার্জিকে, যে তারা আমার উপর আস্থা রাখার জন্যে আমি প্রথমেই ওনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকিব। এবং এই দায়িত্ব আমি দু হাজার বাইশ সালের পাঁচই সেপ্টেম্বর
চোখটা আমার চোখের উপরে, চোখের দিকে রাখো, আমার চোখে দিকে চোখ, বাই ক্যামেরার চোখে।
দু হাজার বাইশ সালের পাঁচই সেপ্টেম্বর আমি দায়িত্ব পেয়েছিলাম। দায়িত্ব পাওয়ার পর আমি নবজোয়ার আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে স্বপ্নের যে কর্মসূচি, যে কর্মসূচির মধ্য দিয়ে পঞ্চায়েতে সারা পশ্চিমবঙ্গে ব্যাপক রেজাল্ট করেছিল তৃণমূল কংগ্রেস, সেই নবজোয়ারের নাইট স্টে ছিল কোলাঘাটে। সেই প্রোগ্রামের দায়িত্বে আমি ছিলাম, সাফল্যের সঙ্গে আমি শেষ করেছিলাম। দল আমাকে সম্মানিত করেছিল জেলা পরিষদের টিকিট দিয়ে। তার পরবর্তীকালে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে কোলাঘাট ব্লকের তেরোটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে দশটা গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের দখলে এবং পঞ্চায়েত সমিতির উনচল্লিশটা সিটের মধ্যে তিরিশটা সিট আমরা জয়লাভ করি এবং জেলা পরিষদের তিনটে জেলা পরিষদ সিটে তিনটেই জয়লাভ করি। তার মধ্যে আমিও একজন জেলা পরিষদের সাত নম্বর আসনে আমি দাঁড়িয়েছিলাম, প্রায় সাত হাজার একশো ভোটে আমি নির্বাচিত হই। এরকম একটা নিরঙ্কুশ সম্মান আমি দলকে এনে দিয়েছিলাম। তারপর লোকসভা ভোটের তিন মাস আগে দু হাজার চব্বিশে আমার পরিবর্তন ঘটে। আমি জেলা পরিষদের সদস্য হিসাবে আমি সাংগঠনিক কাজ করতাম, দলের কাজ করতাম। আবারও দল আমাকে পুনরায় এই দু হাজার পঁচিশ সালের আবারও আমাকে দায়িত্ব দিয়েছে। এই সেপ্টেম্বর মাসে গতকাল যেটা হয়েছে, অর্থাৎ পঁচিশ তারিখ আমাকে আবার দায়িত্ব দিয়েছেন। সুতরাং আমার
আপনাদের ব্লক এলাকার দলীয় সংগঠনকে আরও মজবুত করতে যেহেতু ছাব্বিশে বিধানসভা রয়েছে, আপনি নতুন দায়িত্ব পেলেন, কী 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 পদক্ষেপ নেবেন বা কী করবেন?
পদক্ষেপ তো নিশ্চিতভাবে করতে হবে দলের অনুগত একটা সৈনিক হিসাবে, কারণ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আমাদের ওয়ার্কাররা, সাধারণ মানুষরা যথেষ্ট সংঘবদ্ধ আছে এবং সেই জায়গায় আমার কাজ হবে যে অনেক পুরনো কর্মী যারা চুপচাপ বসে গেছে, দলেরকে ভালোবাসে কিন্তু দলকে সেভাবে সহযোগিতা করছেন না, সেই সমস্ত পুরনো কর্মী অর্থাৎ নতুন আর হচ্ছে নবীন প্রবীণ সবাইকে সঙ্গে নিয়ে, তরুণ যারা আছে, ছাত্র যুব যারা আছে, সবাইকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে লড়াই করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জিকে সামনে রেখে ছাব্বিশে নির্বাচন জয়লাভ করার জন্য।
এই ব্লক এলাকার যে সাধারণ জনগণের সঙ্গে নেতৃত্বের কীরকম কী সম্পর্ক রয়েছে আপনাদের?
না না, সম্পর্ক তো অবভিয়াসলি ভালো আছে, ভালো আছে বলেই জনপ্রতিনিধি হতে পেরেছি, আর ভালো আছে বলেই এটা আরও ভালো হয়েছে। নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান, এই সমাধানের মধ্য দিয়ে দলের যে নির্দেশ ছিল প্রতিটা ক্যাম্পে আমাদেরকে যেতে হবে। আমার ব্লকে প্রায় দুশো সাতান্নটা ক্যাম্প হয়েছে, সেই ক্যাম্পে এবার দুশোটার দুশোটার বেশি ক্যাম্পে অংশগ্রহণ করার মধ্য দিয়ে মানুষের যে স্বতঃস্ফূর্ত সংযোগ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই স্বপ্নের প্রকল্পে সরাসরি জনগণের অংশগ্রহণ, এটাতে জনসংযোগ অনেকটাই ভালো হয়েছে।
বলছি এই ব্লক এলাকায় যে অন্যান্য রাজনৈতিক দল রয়েছে তাদেরকে আপনারা কীভাবে দেখছেন?
না, অন্যান্য রাজনৈতিক দলের শক্তি সেরকম কিছু নাই, যারা রাজনৈতিক কর্মসূচির মধ্যেই নাই এবং উন্নয়ন নিয়ে মানুষের সামনে কথা কখনো বলে না, সুতরাং তাদের অস্তিত্ব দূরবীন দিয়েই দেখতে হবে আগামী দিনে, এটা নিশ্চিত। কারণ মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে।
লাইভ করছে লাইভ করছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে মানুষ ভোট দেবে, এটা আমাদের স্থির বিশ্বাস।
বলছি ছাব্বিশে বিধানসভা নির্বাচনে স্থানীয় ভোটারদের আকৃষ্ট করতে আপনারা নতুন দায়িত্ব পেয়েছেন, কী কী পদক্ষেপ নেবেন বা দল থেকে কী কী নির্দেশিকা দেওয়া হয়েছে এখনও পর্যন্ত?
শুনুন, আমাদের দেওয়ার কিছু নাই, মমতা বন্দ্যোপাধ্যায় যা দিয়েছেন তেনারই কর্মসূচিতে আগে যদি আমরা পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করি এবং মানুষকে স্মরণ করিয়ে দিই, আপনার বাড়িতে যে সামাজিক সুরক্ষাটা আপনি পাচ্ছেন এটা অন্য কোনো সরকারের নয়, পশ্চিমবঙ্গের মাননীয় সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া কর্মসূচি। অর্থাৎ দিদির দেওয়া কর্মসূচিটাকেই মানুষের সামনে তুলে ধরলে আমাদের বাড়তি করে কিছু করার নেই, আমরা শুধু বাহক হিসাবে মানুষের কাছে পৌঁছে যাওয়া, এটাই হচ্ছে আমাদের কাজ।
বলছি ব্লক এলাকার তৃণমূল কংগ্রেসের বিভিন্ন গোষ্ঠীদ্বন্দ্ব বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, তো সেগুলো মেটাতে নতুন দায়িত্ব পাওয়ার পর কী কী পদক্ষেপ নেবেন আপনি?
প্রথমত বলি যে গোষ্ঠীদ্বন্দ্ব সেরকম বড় ধরনের কিছু এখানে নাই, কোনো কোনো ক্ষেত্রে মতান্তর দু একটা ক্ষেত্রে আছে, কিন্তু দিনের শেষে সবাই তৃণমূল কংগ্রেসের পক্ষেই কাজ করে। সুতরাং গোষ্ঠীদ্বন্দ্ব এখানে কোলাঘাটে আছে বলে আমার মনে হয়নি। আমি প্রায় দীর্ঘদিন ধরে আমি যুবর দায়িত্ব সামলেছি, ব্লকে মাদারের দায়িত্ব সামলেছি, সাধারণ সম্পাদকও দায়িত্ব সামলেছি। সুতরাং সেরকম নজরে নাই যে গোষ্ঠীদ্বন্দ্বের জন্যে কোলাঘাট ব্লকের রেজাল্ট খারাপ হবে, এটা ঠিক না।
বলছি আপনি দায়িত্ব পাওয়ার পর ব্লক এলাকার যারা তৃণমূল কংগ্রেসের কর্মী রয়েছে বা নেতৃত্ব রয়েছে বিভিন্ন গণসংগঠন, তাদের কী অনুভূতি বা কী বলবো, শুভেচ্ছা পেয়েছেন?
অনুমতি কালকে আটটা পঞ্চান্নয় যখন প্রেস থেকে রিলিজ হলো যে কোলাঘাট ব্লকের সভাপতি হিসেবে আমি দায়িত্ব পেয়েছি, প্রায় না হলেও প্রায় নটা পাঁচ থেকে এগারোটা কুড়ি পর্যন্ত প্রায় তিনশোরও বেশি ফোন রিসিভ করেছি। আমি ফোন করেছি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, সব মিলিয়ে চারশো ফোন কালকে অ্যাটেন্ড হয়েছে। তা থেকে বোঝা যায় এই বিধানসভায় কর্মীরা অত্যন্ত উচ্ছ্বসিত হয়েছে যে আবারও তারা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির প্রতি আস্থা রেখে এই ব্লকের পুরনো অবস্থায় নিশ্চিতভাবে ফিরিয়ে আনবে দল।
আপনারা সরকারে আছেন, রাজ্যে, জেলাতেও আছেন, ব্লকে আছেন, বিধানসভাতেও আছেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্লক এলাকার বিভিন্ন সমস্যা, যেমন রাস্তাঘাট, পানীয় জল, জল নিকাশি মাঝে মাঝে খবরের শিরোনামে উঠছে। তো সেগুলো আপনারা সরকারের দৃষ্টি আকর্ষণ কীভাবে করবেন বা সমস্যা সমাধানে তৃণমূল কংগ্রেস কী ভূমিকা পালন করবে আপনি দায়িত্ব পাওয়ার পর?
প্রথমত বলি যে দশ লক্ষ টাকা প্রতি বুথ, দুশো সাতান্নটা বুথ আমাদের এখানে আছে। কাজেই বুঝতে পারছেন টাকাটা কোন জায়গায় গেছে, টাকার পরিমাণ। মানুষের যে ছোটোখাটো মৌলিক সমস্যাগুলো ছিল সেগুলো নিশ্চিতভাবে সেগুলো মিটবে এবং অলরেডি টেন্ডারও হয়েছে, কাজ অনগোয়িং হবে। দুর্গাপুজোর পরেই কাজটা অনগোয়িং হবে, বেশিরভাগ ক্ষেত্রে কাজ হবে। আর কাজ উন্নয়ন অনেক হয়েছে, এটা আপনারা দেখেছেন, লক্ষ্য করেছেন। হয়তো একশো পার্সেন্ট জায়গাতে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট বাকি আছে, ম্যাক্সিমামটা হয়ে গেছে। সেটাও সরকারের নিশ্চিতভাবে দৃষ্টি আছে সেই কাজগুলোকে কীভাবে করে দেওয়ার। সেই জন্যই পাড়ার সমস্যার সমাধানের মধ্য দিয়ে সেগুলো করার জন্য আমরা বদ্ধপরিকর, অলরেডি প্রসেস।
বলছি ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এই বিধান এই যে কোলাঘাটের যে বিধানসভা রয়েছে, সেক্ষেত্রে কি নতুন প্রার্থী কেউ আসবে না পুরানো থাকবে কেউ?
এটা দলের ব্যাপার, দলের সিদ্ধান্ত। দল যাকেই প্রার্থী করবে সেই প্রার্থীর হয়েই মনে করতে হয়, সেই প্রার্থী নয়, প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার লক্ষ্যে এখানে বাইরের প্রার্থী কি ঘরের প্রার্থী এটা বিচার্য বিবেচনা নয়। যে বিধানসভায়, বাংলার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার জন্য এক ধাপ এগিয়ে দেবে যে মানুষ, সেই মানুষকেই আমরা ভোট দেব মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে। এখানে বাইরে বা ভিতরে বলে কিছু নেই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অসীম কুমার মাঝি, কোলাঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, জেলা পরিষদ সদস্য, পূর্ব মেদিনীপুর।